হ্যালো আমার সুইট কিউট বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় আমার গল্প শুনে শুনে খুব সুখ নিচ্ছ আর আনন্দে আছো, তাই না? তোমাদের আনন্দ দিতেই তো আমি নিয়মিত তোমাদের জন্য নতুন নতুন গল্প নিয়ে হাজির হয়ে যাই। তো চলো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। চলো তাহলে দেরি না করে ভিডিওটি জলদি জলদি করে লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।
জানালার পাশে দাঁড়িয়ে বাইরে তাকালাম। সূর্য উঠতে শুরু করেছে, তার সোনালি রশ্মি আমার গালে এসে পড়ছে, আর বাতাসে এক অদ্ভুত শীতলতা ছিল যা আমার মনকে শান্ত করছিল। এমন এক সকাল যখন আমার মনে হচ্ছিল পৃথিবী যেন নতুনভাবে শুরু হচ্ছে, আর আমি তাকে সাথে নিয়ে এই নতুন দিন শুরু করতে চাই। সে আমার পাশেই দাঁড়িয়েছিল। আমরা দুইজনের শরীরের মাঝে খুবই অল্প জায়গা ছিল, কিন্তু আমি তার শরীরের উষ্ণতা অনুভব করতে পারছিলাম। তার হাত ধীরে ধীরে আমার হাতের উপরে এসে পড়ল, আর আমি বুঝতে পারলাম এ হাতে ছিল যা আমাকে সব সময় শান্তি দিয়েছে। আমি তার দিকে তাকালাম, আর তার চোখের দিকে যা দেখলাম তা ছিল এক অদ্ভুত মধুর ভালোবাসা, যেন আমার সঙ্গী সে আর আমি তার। আমি তার হাতটা শক্ত করে ধরলাম, আর সে খুব ধীরে ধীরে আমার দিকে ঝুঁকে আসলো। তার মুখ আমার খুব কাছে, আর তার শ্বাসের গন্ধ আমাকে যেন এক আনো পৃথিবীতে নিয়ে এসেছিল, আর তার শ্বাসের গন্ধ আমাকে যেন এক অন্য পৃথিবীতে নিয়ে যাচ্ছিল। তখন সে অল্প কণ্ঠে বলল, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি কিছু না বলে তার কাঁধে মাথা রাখলাম, যেন তার কাছ থেকে আর কোনো কিছুই চাইতে চাই না। কিছু না বলে তার কাঁধে মাথা রাখলাম, যেন তার কাছ থেকে আর কোনো কিছুই চাই না। তার গা থেকে এমন একটা মিষ্টি গন্ধ আসছিল, আর তার কাছ থাকলে আমার যেন পৃথিবী থেমে যায়। আমার মনের মধ্যে কেবল একটাই ভাবনা ছিল, এটাই তো ভালোবাসা। তারপর সে আমার চুলে মৃদু করে আঙ্গুল চালালো, আর আমি তার প্রশংসা না করে পারলাম না। বললাম, তুমি জানো তোমার হাতের মুঠোয় আমি আমার পুরো পৃথিবীকে অনুভব করি। সে এক সেকেন্ড থেমে আমি তার হাতটি শক্ত করে ধরলাম, আর সে তার মুখটা একটু নরম করে আমার দিকে ফিরিয়ে দিই। তুমি জানো আমি তোমাকে কখনো হারাতে চাই না। তার কণ্ঠে এমন এক ধরনের অসীম ভালোবাসা ছিল যা আমি বুঝতে পারছিলাম, কিন্তু পরিষ্কার বলতে পারছিলাম না।
আমি তার দিকে গভীরভাবে তাকিয়ে বললাম, তুমি ছাড়া আমি কিছুই নয়। তার চোখের মাঝে এক অদ্ভুত ভালোবাসা চকচক করছিল, যেন সে আমার কথা পুরোপুরি অনুভব করেছিল। সে এক হাতে আমার কোমরে হাত রেখেছিল, আমাকে কাছে টানছিল। আমি তার কাছে আরও চলে এলাম, আর আমাদের শ্বাস একে অপরের সাথে মিশে যাচ্ছিল। তার শ্বাসের ছন্দ আমার হৃদয়ের সাথে মিলছিল। তারপর সে ধীরে ধীরে আমার কপালে একটা চুমু দিল। আমি এক মুহূর্তে, এটাই তো জীবনের আসল অর্থ, একসঙ্গে থাকা, একে অপরকে ভালোবাসা আর সারা পৃথিবী থেকে একে অপরকে একে অপরের কাছে পাওয়ার অনুভূতি।